অবশ্যই এখানে দেখেন আমি প্রিপারেশন ওয়াইজ যেটা বললেন যে পাঁচ দিন হয়তো প্রিপারেশন নিয়েছি, প্রিপারেশন মানে আমার কাছে মনে হয়েছে খুব একটা ভালো প্রিপারেশন, যাক আলহামদুলিল্লাহ, যাও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। যেটা বললেন যে একশোর, দেখেন যখন টেস্ট ম্যাচ খেলি তখন হয়তো একশোর চিন্তা ভাবনা করে খেলি না, চিন্তা করি যে কীভাবে চার সেশন অথবা পাঁচ সেশন, তিন সেশন, সাড়ে তিন সেশন, চারশোর ব্যাটিং করা যায়। তো ওই হিসেবে চিন্তা করলে আমি যে সিনিয়র ব্যাটসম্যান, ওই হিসেবে চিন্তা করলে আমার কাছে মনে হয় যে আমি দুই ইনিংসে সেট হয়ে আউট হয়েছি। দেখেন আমি ম্যাক্সিমাম হয়তো এক সেশন খেলতে পেরেছি, এক সেশন সিনিয়র প্লেয়ার হিসেবে এক সেশন কোনোভাবে এটা কাম্য না। আমার কাছে মনে হয় যে আমি যদি তিন সেশন ব্যাটিং করতে পারতাম আরও, তাহলে হয়তো ফার্স্ট ইনিংসে সেকেন্ড ইনিংসে ভালো একটা পজিশনে চলে যেতে পারতাম। এটা আসলে মানে আপনি যেটা যে ওয়ে যেভাবে বলছেন ওই জিনিসটা ওইরকম না। আপনি মুশফিক ভাইও রান করুক, আমিও রান করি, শান্তও রান করি, শেষের দিকে আপনি যদি ট্যালেন্টাররা যদি আপনার পঞ্চাশ রানও যোগ করে, ওই পঞ্চাশ রানের কারণে কিন্তু ম্যাচ জিতে। ওই অর্থে বলেছি যে আমি ট্যালেন্টারও ভালো ব্যাটিং করতে পারে, তার মানে যে আমরা ট্যালেন্টারের উপরে নির্ভরশীল। যখন খেলবেন তখন কিন্তু আপনি ট্যালেন্টের উপর নির্ভরশীল হবেন, কিন্তু ওনারা ব্যাটিং করতে পারে সেই মিনটা আমি খুঁজছি, তো ওরা ওরাও ব্যাটিং করতে পারে, এটা একটা প্লাস পয়েন্ট, এটাই বললাম আমি। দেখেন আমি এখানে আপনি হয়তো অনেকজনের দোষ দিতে পারবেন, এখানে যারা সেট হয়ে আউট হয়, যেমন ধরেন আমি সেট হয়ে আউট হয়েছি, তারপর আপনার জয় সেট হয়ে আউট হয়েছে। যখন যে ব্যাটসম্যান সেট হয়ে আউট হয় তার দিকে আমার কাছে মনে হয় যে তার মানে রেসপন্সিবিলিটি বেশি থাকে। তো যে আপনার দশের নিচে আউট হবে অথবা সকাল সকাল আউট, তার কিন্তু ওরকম মানে আপনি যদি দেখেন তার কি আসলে কিছু করার থাকে না। তো যারা সেট হয়ে আউট হয় তাদের মানে রেসপন্সিবিলিটি বেশি। তো আমার কাছে মনে হয় আমার রেসপন্সিবিলিটি অনেক বেশি ছিল, ওই দায়টা হয়তো আমার নিতে হবে, হয়তো আমার জয়ের। না, আমি তো শর্ট বল আউট হইনি, জয়ও শর্ট বল আউট হয়নি।
এক্সট্রা বাউন্স বা এরকম।
এক্সট্রা বাউন্স আর শর্ট বলের মধ্যে পার্থক্য হচ্ছে আমার কাছে মনে হয় যে জয় যে বলে আউট হয়েছে সেটা আপনার ছয় চার মিটার পাঁচ মিটার থেকে এক্সট্রা বাউন্স করছে, কারণ ওই বোলারই একমাত্র, কারণ ও ছয় ফিট কত ছয় ফিট আট সাত ফিট মনে হয় অলমোস্ট, তো ও এক্সট্রা বাউন্স পায়। তো আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা আপনার যে আপনি যেটা বলেন শর্ট বলে, সে একটা হলো শর্ট বলে out, extra bounce, extra bounce bounce যখন হয় তখন অনেক সময় ব্যাটসম্যানের কিছু করার থাকে না, কিন্তু ওর ভিতরে আপনার অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আপনার অপশনটা খুঁজে নিতে হবে কীভাবে যে আপনি ওই জিনিসটা মিনিমাইজ করতে পারেন, কীভাবে আপনি ওটা ম্যানেজ করতে পারেন। আর প্রথম যেটা প্রথম কোয়েশ্চেনটা কীটা করছিলেন ভাই?
মানে জিম্বাবুয়ে কি
না না জিম্বাবুয়ে, আর দেখেন আপনি যখন ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবেন আপনার এখানে কোনো টিমকে আপনি মানে লাইট হিসেবে নেওয়ার কিছুই নাই। আপনি লাইট হিসেবে যখনই নেবেন তখন আপনি কলেজ করবেন। আমার কাছে মনে হয় যে কেউ লাইট হিসেবে নিয়েছে, তো আমার কাছে মনে হয় সবার জন্য একটা নতুন সুযোগ। আরও সামনে আমাদের টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ আছে, যদি দেখেন আপনি যে লাইট হিসেবে নিতেন তো আপনার যেন উইকেটটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং, একটু চ্যালেঞ্জ আছে। অন্য অন্য সময় আমরা কী হয়, আমরা ফ্ল্যাট উইকেট তৈরি করি অথবা স্পিন উইকেট তৈরি করি, ওই ওই ইয়াতে আমরা চলে যেতাম। তো আমার কাছে মনে হয় যে আপনি যেটা বলছেন, Good question. আমার কাছে মনে হয় যে অন্যরা, অন্যদেরটা আমি বলতে পারবো না, আমি আমারটাই বলতে পারবো। কারণ আমার কাছে মনে হয়, যেটা আমি আগেও বলেছিলাম ইয়া ভাইয়ের প্রশ্নে, যে আমি যেহেতু আপনার সিনিয়র প্লেয়ার, আমি যদি এতদিন ধরে খেলছি, আমি এজ সেট সেট ব্যাটসম্যান হিসেবে আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা আমি আরও লম্বা সময় অথবা দুই তিন সেশন ব্যাটিং করলে বেটার হতো, টিমের জন্য ভালো হতো, আমার আমার টিমের জন্য ভালো হতো। আমি কোনোভাবে ওনারা নিয়ে ওরিড না, কারণ এতদিন ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে, উনি জানে কীভাবে ব্যাক করতে হয় আর কীভাবে রান করতে হয়, এই জিনিসটা জানে। তো আমার কাছে মনে হয় যে আপনারা আমার মানে সবাই যে জিনিসটা ভুলে যাওয়া উচিত না, উনি বাংলাদেশ টিমের জন্য কী করেছে আর ওনার রানটা কতটুকু ইম্পর্টেন্ট, কতটুকু কী করতে পারে, আর যখনই খেলে তখন ম্যারাথন ইনিংসই খেলে। তো আমার কাছে মনে হয় যে এত তাড়াতাড়ি কোনো জিনিসগুলো উনি যা যা অর্জন করছে বাংলাদেশ টেস্ট ক্রিকেটের জন্য, ওইটা কোনোভাবেই আমার কাছে মনে হয় যে ভুলে যাওয়া না। আমার কাছে মনে হয় এখন আরও টেস্ট ক্রিকেট উনি আরও ভালো মতো ভালো ক্রিকেট খেলতে পারে, কারণ দুই ফরম্যাট থেকে যেহেতু অবসর নিয়েছে, এখন একটা ফরম্যাটে উনি মনোযোগ দেবে। তো এখন আমার কাছে মনে হয় আরও বেটার, আগে যা যত ভালো খেলতে টেস্ট এখন আরও ভালো খেলবে, কারণ একটা ফরম্যাট যখন খেলবেন তখন আপনার শুধু একটা লাইনেই আপনি থাকবেন, তখন আপনার পারফর্ম করা ইজি হয়ে যায়। ভাই আমি তো আর ব্যাটিং কোচ না, যা হয়তো কোচটা হয়তো বলতে পারবো যে ওর কোন জায়গায় সমস্যা। তো লাস্ট ইনিংস যে মানে এই ইনিংসে যতটুকু দেখেছি আমি নন স্ট্রাইকে ছিলাম, তা আমার কাছে ওকে অনেক কনফিডেন্ট মনে হয়েছিল। আনফর্চুনেট ও যে বলে আউট হয়েছে ওটা হয়তো আপনার আনলাকি ছিল, যেটা আমার কাছে আমার তাই মনে হয়। থ্রু আউট আমি যতক্ষণ যতক্ষণ ব্যাটিং করেছি আমার কাছে ভালোই মনে হয়েছে। আর টেকনিক্যাল ফল্ট যেটা বললেন সেটা হয়তো কোচটা। বিদেশি ক্রিকেটার অ্যালাউ করলে আপনার হয়তো ব্যাটিংয়ের জন্য বেটার হবে, কিন্তু আপনার ওই জায়গায় আরেকটা ব্যাটসম্যান আরেকটা বোলার আপনার তো সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে, ও একটা বোলার তো আপনার সুযোগ পাচ্ছে না, ওই জিনিসটা সে তো ল্যাক ল্যাকিং হয়ে যাচ্ছে। আলটিমেটলি এটা তো আপনার এক জায়গায় লস হচ্ছে আরেক জায়গায় মানে লাভ হচ্ছে, তো এইরকম হলেও আপনার দুই দিক দিয়ে লাভ লস দুইটাই লাগবে। এখন অনেক পার্থক্য, আমার সময় যেটা ছিল তার চেয়ে এখন আমার কাছে মনে হয় টেস্ট টিম আগের চেয়ে অনেক বেটার। তখন হয়তো বোলার ছিল না খুব ভালো, বোলাররা ওইভাবে আমার অনেক কষ্ট হয়েছিল বোলারদের আপনার ভালো একটা ইয়ে জায়গায় নিয়ে আসতে। এখন আমার কাছে মনে হয় টেস্ট টিমটা মোটামুটি পেস বোলিং লাইন আপটা অনেক set up, pace bowling team আমাদের টেস্ট টিমটা আগের চেয়ে অনেক বেটার, অনেক সেট আপ। ব্যাটিং হয়তো ব্যাটিংটা আমরা কনসিস্টেন্ট করতে পারছি না, কিন্তু ফিল্ডিং ওয়াইজ থেকে শুরু করলে বোলিং থেকে শুরু করলে অনেক, ওইটা নিয়ে চিন্তা করছি না ভাই, যেটা চলে গেছে ওইটা চলে গেছে, ওই আমি আসলে না আসলে এটা নিয়ে চিন্তা করছি না। না না না, কোনো দায়িত্ব নিব না ভাই। Thank you.
Thank you.